অপেক্ষা পর্ব একুশ। লেখক হুমায়ূন আহমেদ। গল্প পাঠে আমি Aurora ইসলাম। সন্ধ্যা মিলিয়ে গেছে। ঢাকা শহরের রাজপথগুলিতে হলুদ বাতি জ্বলা শুরু করেছে। যে কোনো শহরকে সবচেয়ে কুৎসিত দেখায় সন্ধ্যাবেলা। তখন প্রকৃতি তার আলো নিভিয়ে দেয়, মানুষ তার আলো জ্বালাতে শুরু করে। প্রকৃতির শেষ আলো স্মৃতি মাথায় থেকে যায় বলেই মানুষের আলো অসহ্য বোধ হয়। শোভন বলল, সোডিয়াম ল্যাম্পের আলো কি জঘন্য দেখেছিস? ইমন বলল, হুম, সবকটা সোডিয়াম ল্যাম্প ইট মেরে ভেঙে ফেলতে পারলে ভালো হতো। ইমন হাসল। শোভন ভাইয়ের কথা শুনতে তার খুব মজা লাগে। তারা বসে আছে কলাবাগানের বাস স্ট্যান্ডের লাগোয়া শিশু পার্কে। শিশুরা নেই, কখনোই থাকে না। বিচিত্র ধরনের মানুষের আনাগোনা করে। ঠোঁটে গাঢ় লিপস্টিক দেওয়া পনেরো ষোলো বছরের এক কিশোরী কয়েকবার তাদের সামনে দিয়ে ঘুরে গেল। ইমন বলল, শোভন ভাইয়া চলো উঠি। এই পার্কে একটা পাগল থাকে, খুবই ভয়ঙ্কর। ছুরি নিয়ে মানুষ তাড়া করে, কয়েকজনকে জখমও করেছে। শোভন বলল, আমাকে করবে না, পাগলরা মানুষ খুব ভালো চেনে, ওদের সেন্স কুকুরের মতো, গন্ধ শুকে বলে দিতে পারে কার কাছে গেলে মহা বিপদের সম্ভাবনা। তোমার কাছে গেলে মহা বিপদের সম্ভাবনা? অবশ্যই। পকেটে পিস্তল আছে না? বাদাম নিয়ে আয় তো। পার্কে বসলে বাদাম খেতে ইচ্ছে করে। চা খাবে? চাওয়ালা আছে, চা খাওয়া যায়। ইমন বাদাম এবং চা নিয়ে এলো। কিশোরী মেয়েটা আবারও এসেছে। মেয়েটাকে দেখতে ভালো, তবে মাথায় জবজবে করে তেল দিয়েছে। তার খদ্দেরের অভাব হওয়ার কথা না। সে এইরকম পিছে লেগে আছে কেন কে জানে। শোভন বলল, তুই যে আমার সঙ্গে সঙ্গে ঘুরছিস তোর ভালো লাগছে? হুম। কেন ভালো লাগছে বল দেখি। ইমন চুপ করে রইল। শোভন বলল, আমার সঙ্গে ঘুরতে তোর ভালো লাগছে কারণ আমি খুব খারাপ লোক। খারাপ লোক বলে মানুষ হিসাবে দারুণ ইন্টারেস্টিং। ফেরেশতার মতো মানুষ কখনো ইন্টারেস্টিং হয় না। তারা সবসময় সত্যি কথা বলে, সবসময় শুদ্ধ কাজ করে। তাদের গা থেকে আসবে আতরের গন্ধ। ইমন বলল, মাঝে মাঝে তুমিও খুব সুন্দর করে কথা বলো। খারাপ লোক বলেই কথা সুন্দর। শোভন হাত ইশারা করে মেয়েটাকে ডাকলো। মেয়েটা খুব হেলাফেলা করে ভঙ্গিতে আসছে। খদ্দেরের ছাপে আটকে পড়েছে। এখন অনাগ্রহ ভাব দেখানো যায়, দাম বাড়ানো যায়। শোভন বলল, তোর নাম কি? নাম দেয়া দরকার কি? যা ভাগ, বড় বড় কথা, নাম দেয়া দরকার কি? মেয়েটা চলে গেল না। আরেকটু এগিয়ে এসে বলল, নাম ববিতা। নকল নাম, সিনেমার নায়িকার নামে নাম, সত্যি নাম বল। জরিনা। ভাড়া কত? সি, কেমন কথা কন, আমি কি রিক্সা যে ভাড়া কত? ভাড়া কত বল। দুইজনে একশো টাকা লাগবো। একটা ফাইনাল কথা, দরা দাম নাই, আমার অত ঠেয়া নাই। ইমন ভীত গলায় বলল, ভাইয়া চলো যাই। শোভন সঙ্গে সঙ্গে বলল, চল। দুইজনে উঠে দাঁড়ালো। জরিনা বলল, আচ্ছা শুনে নেই ভদ্রলোক, দেন পঞ্চাশ টাকাই দেন, আমার কোনো রোগ নাই, আল্লাহর কিরা।
শোভন রাস্তায় এসে বেবি ট্যাক্সি দাঁড় করালো। জরিনা সঙ্গে সঙ্গে এসেছে। খুব করুণ মুখে বেবি ট্যাক্সি দরদাম করা শুনছে। শোভন বেবি ট্যাক্সিতে উঠে মানিব্যাগ থেকে পঞ্চাশ টাকার একটা নোট বের করে মেয়েটার মুখের দিকে ছুড়ে দিল। ইমনের বুক ধকধক করছে। সে মোটামুটি নিশ্চিত ছিল শোভন ভাইয়া মেয়েটাকে বেবি ট্যাক্সিতে তুলে নেবে এবং চলে যাবে পুরনো ঢাকার বোর্ডিং হাউসে। এখনও ইমনের শরীর কাঁপছে। এখনও তার বিশ্বাস হচ্ছে না যে সে মেয়েটাকে তোলা হয়নি। ইমন, হুম, যত দিন যাচ্ছে তোর মার মাথা তত খারাপ হচ্ছে, তাই না? হুম। এখনও সে পুরোপুরি বিশ্বাস করে যে তোর বাবা তোর বিয়ের রাতে ফিরে আসবে। হুম। তোর বিয়ের রাতে কেউ যদি না আসে তাহলে পুরো ব্রেইন নষ্ট হয়ে যাবে। ইমন কিছু বলল না। শোভন সিগারেট ধরাতে ধরাতে বলল, মস্ত ভুল করা হয়েছে। শুরুতেই বলা উচিত ছিল যে তোর বাবা মরে গেছে, মানে আমার ফুপা মারা গেছে। তাহলে এই সমস্যা হতো না, ফুপু আর অপেক্ষা করে থাকতো না, তোর মার লাইফও এমন বেড়াছেড়া হয়ে যেত না। এখনো সময় আছে। কি সময় আছে? ফুপুকে বল যে আসল খবর পাওয়া গেছে, ফুপা মারা গিয়েছিলেন, রোড অ্যাক্সিডেন্ট, থানায় রেকর্ডে নাম পাওয়া গেছে। এই প্রসঙ্গটা ইমনের ভালো লাগছে না। সে প্রসঙ্গ পাল্টানোর জন্য বলল, আমরা যাচ্ছি কোথায়? গোরান যাচ্ছি। সেখানে কি? আব্দুল কুদ্দুস ব্যাপারীর খোঁজ পেয়েছি। গোরানের এক বাড়িতে ঘাপটি মেরে আছে, আজ তাকে শিক্ষা দেব। ইমন ভীত গলায় বলল, কি শিক্ষা দেবে? শোভন হাসি মুখে বলল, তুই কি ভেবেছিস গুলি করে মেরে ফেলবো? আরে ধুর, জাস্ট ভয় দেখাবো, কান ধরে উঠবস করাবো, পায়ের জুতো চাটাবো, দেখিস কেমন করে জুতো চেটে পরিষ্কার করে, লুঙ্গি খুলিয়ে পাছায় লাথি দেব, তুই খুব মজা পাবি। ভয়ে আধমরা হয়ে যাওয়া মানুষের কাণ্ড কারখানা দেখার মধ্যে আনন্দ আছে। শোভন হাসছে। হাসি থামিয়ে হঠাৎ গুনগুন করে গাইল, বাসপানকে দিন ভুলা না দেনা। ইমন মুগ্ধ হয়ে গেল। বেবি ট্যাক্সিওয়ালা পর্যন্ত ঘাড় ঘুরিয়ে পেছনে তাকাচ্ছে। সব কথাই তাহলে সে শুনছে। ইমন অস্বস্তি বোধ করছে। শোভন বলল, সিগারেট খাবি? ইমন বলল, না। আরে খা, একটা সিগারেট খা। সিগারেট খাওয়া যায়, শুধু গাঁজাটা খাবি না। আব্দুল কুদ্দুস ব্যাপারীর বাড়িটা টিনের। বাড়ির সামনে গ্রামের ঘর বাড়ির মতো গাছপালা, কলা গাছও আছে, জঙ্গলের মতো হয়ে আছে। বাড়ির সামনে গেট আছে। গেটে সাইনবোর্ডে লেখা, ময়না মিয়ার হোমিওপ্যাথ, গোল্ড মেডালিস্ট। ইমন বলল, এই বাড়ি? শোভন বলল, হ্যাঁ। তারা গেট খুলে উঠানে ঢুকলো। শোভন ডাকলো, কুদ্দুস ভাই, কুদ্দুস ভাই। পঞ্চাশের মতো বয়সী এক লোক বের হয়ে এলো। গায়ে চাদর, মাথার চুল কাঁচা পাকা, চোখে মোটা ফ্রেমের চশমা। কুদ্দুস পান খাচ্ছিল, মুখ ভর্তি করে পান, ঠোঁট লাল হয়ে আছে। কুদ্দুস বিস্মিত গলায় বলল, কে?
শোভন হাসি মুখে বলল, ভালো করে দেখুন তো চিনতে পারেন কি না। আপনি আমার কাছে একবার একটা পিস্তল বিক্রি করেছিলেন, ওই পিস্তলটি নিয়ে এসেছি। কুদ্দুসের মুখ হা হয়ে আছে। সে তাকালো ঘরের খোলা দরজার দিকে। শোভন আরেকটু এগিয়ে গেল। কুদ্দুস কিছু বলছে না, তার মুখ দিয়ে পানের রস গড়িয়ে পড়ছে। সে মুখ বন্ধ করতে ভুলে গেছে। ইমন পরপর দুবার গুলির শব্দ শুনল। সে দেখছে কুদ্দুস নামের মানুষটা দরজার কাছে কুণ্ডলি পাকিয়ে পড়ে আছে। খোলা দরজায় লাল ফ্রক পরা বাচ্চা একটা মেয়েকে দেখা যাচ্ছে। টিনের বাড়িটার বারান্দায় রক্তে ভেসে যাচ্ছে। ফ্রক পরা বাচ্চা মেয়েটা চিৎকার করছে। কুদ্দুস হামাগুড়ি দিয়ে দরজার দিকে যাবার চেষ্টা করছে। কে যেন খুব শক্ত করে ইমনের হাত ধরেছে। ইমনকে টেনে গেট থেকে বের করে নিয়ে যাচ্ছে। কে? কে তাকে গেট থেকে বের করছে? ছোট চাচা? ছোট চাচার এখানে আসবেন কিভাবে? শোভন ভাইয়া কোথায়? শোভন ভাইয়া? ইমন হাঁটতে পারছে না। রাস্তা খুব উঁচু নিচু মনে হচ্ছে। বমি আসছে। ইমন বমি করতে শুরু করলো। কে যেন তাকে টেনে বেবি ট্যাক্সিতে তুলল। কে? ছোট চাচা? ছোট চাচা, তুমি আমাকে শক্ত করে ধরে থাকো, আমি মরে যাচ্ছি। পুকুরে সাঁতার কাটার সময় তুমি আমাকে যেমন শক্ত করে ধরে রেখেছিলে, ঠিক সেইভাবে ধরে থাকো। এত ঠান্ডা লাগছে কেন? এই ইমন, ইমন, ইমন তাকালো। তাকে ধরে শোভন বসে আছে, কিন্তু সে শোভনকে চিনতে পারল না। ইমন ভীত গলায় বলল, কে? তোকে বাসায় রেখে আসি, এরকম করছিস কেন? পানি খাবি? হ্যাঁ, পানি খাবো। বেবি ট্যাক্সিওয়ালা বলল, ওনার কি হয়েছে? শোভন বলল, জানি না। মাথায় পানি ঢালেন। শোভন বেবি ট্যাক্সি বেবি ট্যাক্সি থামিয়ে ইমনকে নিয়ে নামলো। এক বেবিতে করে যাওয়া যাবে না, বেবি বদলাতে হবে। ইমনকে পানি খাওয়ানোর দরকার। খুবই আশ্চর্যের ব্যাপার যে ইমন তাকে চিনতে পারছে না। ইমন, ইমন। জি, বেশি খারাপ লাগছে? না, চল বাসায় যাই। বাসায় যাব না, আপনি দয়া করে আমাকে ছোট চাচার কাছে নিয়ে যান। দরজা খুলে দিলেন সুরাইয়া। ইমন দরজা ধরে একা দাঁড়িয়ে আছে। সুরাইয়া আতঙ্কিত গলায় বললেন, ইমন তোর কি হয়েছে? তুই এভাবে তাকাচ্ছিস কেন? ইমন তীক্ষ্ণ দৃষ্টিতে তাকালো মার দিকে এবং মাকে চিনতে পারল না। ইমন হাউমাউ করে কেঁদে উঠল। সুরাইয়া ইমনকে ধরতে গেলেন, ধরার আগে সে মেঝেতে পড়ে গেল। সে হামাগুড়ি দিয়ে এক এগোবার চেষ্টা করছে। সুরাইয়া তীব্র এবং তীক্ষ্ণ গলায় বললেন, কি হয়েছে? আমার ইমনের কি হয়েছে?